ইতিহাসবিদ যারা আছেন বা যারা পৃথিবী সম্পর্কে ভবিষ্যৎবাণী করেন, মানে গবেষণা করে আর কি, তাদের মধ্যে একটা প্রচলিত কথা আছে, একসময় পানি নিয়ে বিরাট যুদ্ধ হবে, এক বোতল পানির জন্য একটা মানুষ অন্য একটা মানুষকে খুনও করবে। পৃথিবীতে প্রায় সত্তর ভাগই বলা হয় থাকে পানি, আর তিরিশ ভাগ হচ্ছে বসতি জায়গা। এত পানি থাকতেও কেন পানি নিয়ে খুনাখুনি হবে, ঝগড়া হবে, সেটা হয়তো সময় বলে দেবে। বাংলাদেশের বিভিন্ন জায়গায়ও এখন যেখানে পানি পাওয়া যাচ্ছে না, সেই জায়গাগুলোতে আপনি পানির মূল্য কি বুঝতে পারবেন। দর্শক, নানান ক্যালকুলেশন করে এক ধরনের কৃত্রিম পানি, বাট এটা পান করা যায়, পানি তৈরি করে একটা সাড়া ফেলা দিছে মার্কিন যুক্তরাষ্ট্র। একটা কথা তো সঠিক, আমরা যখন বসে আলুর ভেতরে আল্লাহর নাম খুঁজি বা গরুর গোশতে খুঁজি, ডিমের মধ্যে খুঁজি, মানে আরব রাষ্ট্রগুলো আর কি, যখন রেডিমেড খাই আমরা, আর পশ্চিমারা তারা গবেষণা করে এমন অনন্য উচ্চতায় তারা পৌঁছে যাচ্ছে, ইন ফিউচার তাদের জিনিসগুলোই আমাদেরকে ব্যবহার করতে হবে, বিলিয়নস অফ ডলার তারা কামাবে সময় সুযোগ মতো। আর এ নিয়ে এখন থেকে তারা গবেষণা চালাচ্ছে, ইনভেস্ট করা সফল হয়ে গেছে স্কাই ওয়াটার, মানে আকাশের পানি, কেমন না? তবে এখানে কাঁচামাল হিসেবে প্রকৃতিকেই ব্যবহার করা হয়েছে, কিন্তু যে সিস্টেমটা, এই সিস্টেমটা ভিন্ন এক সিস্টেম সামনে আলো। সৌরবিদ্যুৎ ব্যবহার করে বাতাস থেকে উৎপাদন করা বোতলজাত পানি আসছে যুক্তরাষ্ট্রের বাজারে। স্কাই ডাব্লিউটিআর নামক এ উদ্ভাবনী বোতলজাত পানির পেছনে আছে অ্যারিজোনার কোম্পানি সোর্স গ্লোবাল। গতকালকে এক প্রতিবেদনে যুক্তরাষ্ট্রের ম্যাগাজিন নিউজ উইক তারা এই প্রতিবেদন প্রকাশ করেছে। প্রতিবেদনটি বলছে, সৌরবিদ্যুৎ চালিত হাইড্রো প্যানেলের প্রচারণা করাই এই উদ্যোগের উদ্দেশ্য। মূলত হাইড্রো প্যানেলের মাধ্যমে অফগ্রিড পদ্ধতিতে সুপেয় পানি উৎপাদন করা যায়। সোর্সের তৈরি করা এসব প্যানেল, মানে এই কোম্পানির তৈরি করা এইসব প্যানেল সৌরবিদ্যুৎ ব্যবহার করে ফ্যান চালু করে। এইসব ফ্যান বাতাস থেকে জলীয় বাষ্প টেনে নেয়। ডেসিক্যান্ট নামক পানি শোষণকারী পদার্থ সেই জলীয় বাষ্পকে আটকে ফেলে। এরপর প্যানেলের সৌরশক্তি সেই জলীয় বাষ্পকে প্যানেলের ভেতরেই একটি সংরক্ষিত এলাকায় ছেড়ে দেয়। এতে ডিস্টিলড পানি পাওয়ার জন্য বাতাসকে পাতিত করা হয়। এরপর ডিস্টিলড পানি একটি প্রেশারাইজড ট্যাঙ্কে পাঠানো হয়। সেখানে পানির পিএইচের মাত্রা ঠিকঠাক করার পাশাপাশি ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়ামের মতন মিনারেল আলাদা যোগ করা হয়। সোর্স যে কোম্পানি আছেন তাদের কর্মকর্তা কডি ফ্রিজান তিনি বলছেন, প্রতিটি প্যানেল দিনে তিন লিটার পর্যন্ত সুপেয় পানি উৎপাদন করতে সক্ষম। ইতিমধ্যে বিশ্বজুড়ে ছাপ্পান্নটি দেশে এই হাইড্রো প্যানেল স্থাপন করেছে এই কোম্পানিটি। এইসব প্যানেল মাটিতে বা ছাদে যে কোনো জায়গায় আপনি স্থাপন করতে পারবেন, আর সেটাকে ব্যবহার করে আপনি তিন লিটার সুপেয় পানি প্রতিদিন পেতে পারেন। তাহলে বুঝতে পারছেন দুর্গম প্রত্যন্ত অঞ্চলগুলোতে এদের এই টেকনোলজি কি পরিমাণ ভাইব করবে।
বাংলাদেশের বিভিন্ন জায়গায়, আজকে ঢাকা শহরের মতন বিভিন্ন জায়গায় পানি পাওয়া যায় না। তো এখন দেখা যাবে কি সৌরবিদ্যুতের কাজে সৌরবিদ্যুৎ করবে, পাশাপাশি এই প্যানেলটা থেকে আপনি তিন লিটার পানিও পাবেন। তো বিষয়টা নিশ্চয়ই বুঝতে পারছেন যে সামনের দিনে পানির ব্যবসাটা, এখনই তো বাসে টাসে উঠলে আমরা বিভিন্ন জায়গায় দেখি এক বলো এক গ্লাস পানির দাম আসলে কত হয়, তারপরে জীবাণু টিবাণুযুক্ত বাসা বাড়িতে পানির সমস্যা, অন্তত খাবার পানির সমস্যা নিরূপণে এই সোর্স কোম্পানি একটা সময় বিলিয়ন বিলিয়ন ডলার কামাবে, কারণ তারা গবেষণা করে ওই পর্যন্ত পৌঁছে গেছে। আর আমরা আমরা কই আছি একটু খালি ভাইবা দেখেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।